বিসমিল্লাহির রহমানির রহিম। একটি SDB বোর্ড তৈরি করে নিলাম নিজের কাজের সুবিধার্থে, যেমন প্রয়োজন ঠিক সেইভাবেই তৈরি করে নিয়েছি সেট আপটি। এটি হচ্ছে sonali bank বটিয়াঘাটা শাখার জন্য। সেখানে sonali bank এখন বর্তমান যে স্থাপনায় আছে সেই স্থাপন পরিবর্তন করে নতুন ভবনে ব্যাংক শিফট হচ্ছে। তো সেই শিফট হওয়া স্থানের জন্য আর কি SDB বোর্ডটি তৈরি করেছি। এক সাইডে three phase P D B line এবং এক পাশে 3 phase জেনারেটর লাইনের জন্য। 3 phase PDB লাইনের জন্য আলাদাভাবে BUS BaR করে নিয়েছি তিনটা এবং জেনারেটরের 3 phase লাইনের জন্য আলাদা BUS BaR করে নিয়েছি তিনটা। তো আজকে এই বাসবারগুলো স্থাপন করলাম এবং MCCB এবং MCB ব্রেকারের জন্য হচ্ছে ব্রেকার চ্যানেল স্থাপন করেছি। তো পরবর্তীতে পরবর্তী ভিডিওতে এই এসডিবিটি কমপ্লিট করে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব ইনশাল্লাহ।